মালা,
মালা, তুমি আমাকে চিনতে পারোনি মালা।
মানে
সেই দরবেশ মালা।
দরবেশ? ওরে বাবা, ফালাই দিছি, আর খাবো না। তোমরা কও আমারে খাইবার দিবা, কও খাইবার দিবা।
চলো মালা।
কোনে যামু? তোমাক বাইতে খাইবার দিবা?
আমি তোমায় খেতে দিব মালা।
কি খাইবার দিবা?
হ্যাঁ, খাইবার দিব। তুমি যা খাবে আমি তাই দিব মালা।
ভুলে যদি সুখ পাও ভুলে থাহ, আমায় মনে যদি নাই বারাহ, ভুইলা যদি সুখ পাও ভুইলা থাহ, আই বেটা, আমায় মনে যদি নাই বারাহ। ওর মতন আমার একটা ভালোবাসা আসল গো, ওরে তাই আমার পুরান ভালোবাসা। আই কথা, তুই না আমার ভালোবাসতি, একবার I love you কো। তোমায় দেখলে মনে হয় ছোট কালে তোমার শানে ছিল পরিচয়, আমার ছিল পরিচয়। I love you সোনা, I love you জান, আমি তোরে ভালোবাসি।
মালা,
কোন যাস? ইসি রে, ওর আসি দেই আমার দাঁত খুইলা পরে রে বাবা। এটা আবার মা গো, থুকু মা কইব কে? মা কইস না, মা কইস না।
মালা, মালা।
জামা কাপড় কত ময়লা হয়ে গেছে, কেউ ধুইয়াও দেয় না। নিজের কাম নিজে করি, কি করুম? ওরে ভাগনা গেছে গায়ে বান্দা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। ভাগনা গেছে গায়ে বান্দা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। সেই না কলাতে।
তাহার মনে ভরে না ও দয়ার ভাগিনা, তোমরা ওসারে করিয়া পারতো বিছানা, ও দয়ার বাবা জান রে। আব্বা কি বাবা জান,
মালা,
তোরা এসব করার যোগ্য না। আমার না কত সুন্দর না, আমার তো রূপবতী এই দেশে একটাও নাই।
মালা,
আরে আব্বার চেহারা খেপা হয়ে গেছে। ওই বেটা কিছু কবি কইলে কো, আমার সহ্য হইতাছে না রে। কো এই
তুমি অমন করছো কেন মালা?
এটা কি?
তোমার কি হয়েছে মালা?
ওই বেটা এটা কি কোনা?
দেও মালা।
এটা মালা আমারে দিবি? দিব না।
তোমার কি মাথা খারাপ হয়েছে মালা?
খোদার জ্বালায় প্রাণ বাঁচে না গো, ওই আব্বা খাইতে দাও আমারে, বাবা খাইতে দাও আমারে। কইতে মরা দিয়া খামু গো, ওই আমি পায়ে সরান দিয়া আব্বা পায়ে। আয় খাড়া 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 খাড়া। তোমরা জানো আমার আশীর্বাদ নিয়ে এই পর্যন্ত মানুষ কত কি হয়েছে জানো? শুনবা, আমার আশীর্বাদ নিয়ে এই পর্যন্ত কত মানুষ যে মরছে এর বিশ্বাস নাই।
মালা,
এই যে তোমার আশীর্বাদ করে দিলাম আব্বা, তুমি জানি খুব শিগগিরই মইরা যাও। তোর কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
তোমার কি মাথা খারাপ হয়েছে মালা?
মালা,
আরাম লাগছে গো, কিছু খাইবার দিবে না।
আরে তোমার চোখে পানি আইছে গো আমার দিকে। থাকো, কান্দো না, কান্দো না।
মালা,
আরে আমার সোনা কান্দতাছে, আমার সোনা কান্দতাছে গো। আর তুমি জানো ওনার মতন আমার একটা মেয়ে আসাল, বুঝছাও কি কইছি?
মালা,
কান্দো না, কান্দো না নানি গো, ও নানি জামাই বাইতে যামু না আমার নানি, নানি গো। আই বাদ দিলি গে, জামাই বাইতে যাইবে দিবে গো, ও নানি যতন গো রিয়া গো আমার খালু খালু গো। কিছু পাই না, কি যে করি।
মালা, মালা,
তোমাকে লেগেছে কত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা। একটু কটা দৌকা আপা নিয়ে আইছি, খাউন নিয়ে আইছি আপা, খাইও নই।
মালা,
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। হে কমল কলজার মধ্যে ও গো আমার স্বামী, ও গো আমার বেটারে স্বামী দেখি।
মালা, মালা, মালা,
কও আব্বা, কও কও কও, আমি তো করি না।
মালা, তুমি আমাকে চিনতে পারছো না মালা?
আর ধরো বেটা, তোরে কই আমি চিনি না আব্বা, তারপরও খালি কয় চিনস না চিনস না। আব্বা ঠিক আব্বা আব্বা, আব্বা হ্যাঁ আয় না,
মালা,
মালা,
ধরো মালা।
কেন মালা? মালা, তোমার কি মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ হাই হাই বেটা সর্বনাশটা করছে আব্বা রে, আমার বলে মাথা খারাপ হইছে। ওই বেটা অঙ্কে এখনো আমার উপরে কেউ নাই জানোস।
শান্ত হও মালা।
মাগো আমার মাই কোনে গেছে রে।
মালা,
ও এই বেটা গান গাইবার আগে রে।
আমার এই বেটা বাইরা লইবার দিব না খালু রে। দুচোখ আমার নদী হলো, দুচোখ আমার নদী হলো, আর কি দেখতে যাও রে বাদাম, ছুইলে ছুইলে খাইবার দিয়ে। আরে শান্তি, ইয়ার উপরে শান্তি আছে। যাই, ও আমার নানা আমার ডাক্তার যাই।
মালা,
যাই।
মালা,
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, এরান তুরান পার হয়ে রাব বনে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা এনেছি, এত সুন্দর চেহারা নিয়ে আজকে মঞ্চে আইসাছি, খালি খুইলা খুইলা যাইতে যে বাস আমি পাইতাছি।
মালা,
ইসরে, আমার মতন একটা নায়িকা এত সুন্দর চেহারা, স্টাইলে চলতে হয়, বুঝতে পেরেছিস? আমি তোদেরকে এমন একটা নাচ দেখাবো এখন, যা দেখে সবাই পাগল হয়ে যাবে। দেখবে? আইসারা দেখবি? দেখাই তাহলে। আই 1 2 3, একটু বাজাও, আমি নাচি। পাগলে পাগলে সবাই বলে, পাগল সারা দুনিয়া, আমার লাইগা সবাই পাগল, আমি কাউরে গনি না।
মালা,
ভাইরাল নাচ। এনে তো থামা, হাপের মন্তর খালি বাজাই বেটা পাজি বেটা, বেটারে টাকা দিব না, এক টাকাও দেব না।
মালা,
যে আমার অনুমতি ছাড়া তাকে টাকা দেবে তার খবর আছে বলে দিলাম, ছন্ডমান্ডে ক্লোজ করে দেব। চলি।
মালা।
নীতি নীতি উদয় বানু গো, ও বানু, পূবে আর পশ্চিমে বানু পূবে আর তোমায় আমি ভালোবাসি গো বন্ধু, I love you টাস টাস, I love you টাস টাস। যাই অনা হরান ডাকছে, ওই দূর তুই আস না কে, আয় ফাইজলামি করিস, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিবি।
মালা, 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 যেও না তুমি মালা। মালা,
আমি চলে যাই, চলে যাই।
মালা,
হাই বাধা দেশ কেন, সর রাস্তা থেকে সরে যা বলছি।
মালা,
তোর বাড়ি কোথায়?
মালা,
বাড়ি কোথায়? বাড়ি কোথায় জান?
তুমি আমাকে চিনতে পারছো না মালা।
শোনো জান, আমি তোমাকে বলছি, আমি তোমাকে ঠিকই চিনেছি, কিন্তু আমি চিনতে পারিনি আমার আব্বাকে। আর আমার আব্বা বলেছে, বলেছে কি জানো, সে শুনলেন না আমার কথা, শুনলে শুধু ওই ভট্ট সাহেবের কথা। ওরে আমার ভালোবাসা রে, আমি এটা কেন ধরেছি? আমি তো পাপ কাজ করতে পারি না। তোমরা সবাই জানো আমি একটা সতী নারী। আমি এখনো কি জানি বলবার ছিলাম, তোমরা সবাই জানো, আরে বেটা খুলুক, তোমরা সবাই জানো আমার এখনো বিয়ে হয়নি, কিন্তু আমার দুইটা বাচ্চা আছে।
মালা,
আব্বা কও বেড়াই,
মালা,
আমার ভালোবাসা অপেক্ষা করতেছে। পাশে বেটা ধরো।
মালা,
মালা, মালা।
মালা, মালা।
ও সোনা যায় না রিয়া, একটু ভাব নিয়ে আসতে হবে। থামাও, দেখতাছে না মঞ্চের রাজা আসছে, কিভাবে হাঁটতে হয় দেখো সবাই। এই বেটা কি করস তুই? আমার রাজ্যটা ধ্বংস করিস না বন্দে বাবা। কিভাবে যাইতে হয় আব্বা দেখো, বাজাও, একটু ভাব নিয়ে হাঁটতে হবে। স্টাইলে দেখো রাজা কিভাবে হাঁটে। আরে সেনাপতি। ওই বেটা কথা কস না কে, এরে দেখা যাইব না, হবে না হবে না।
তুমি এমন করো না মালা।
হাসেম, ওই তো দেখো একটা পাগল আর একটা পাগলি।
হায় রে সর্বনাশ, পাগল কইছে ওই বেটা, পাগল কইছে ওই বেটা, পাগল কইছে রে ওই বেটা, ওই বেটা পাগল কইলো কে?
কই তাই তো দেখছি।
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলের জীবনে ধন্য ওই তো নানা রে পাইলে।
এই পাগলি,
এই পাগলি
আমি নিজে হইছি পাগল আব্বারে দেখে, আমি নিজে হইছি পাগল নানারে দেখে, পাগলের জীবনে ধন্য হইতো নানা হরি পাই। বেটা তোর খবর আছে,
এই পাগলি, এই পাগলি,
এই ছেড়ি আমারে বাইরা লইবার দিব না, আরে সহ্য হচ্ছে না।
মালা,
এই চল আমাদের বাড়িতে চল।
শল্যার দে কথা করি কে, গায়ে হাত দিয়ে কথা বললি কেন? এই আমি তোকে শেষ করে ফেলবো, চিনিস আমাকে?
মালা,
আমি তোকে জোর করে
এই পাগলি,
রাশেদা, এদেরকে আমাদের মহলে নিয়ে চলো।
জলে। না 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 যাব না, না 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 করিব না প্রেম কখনো, তবুও প্রেমে আমি পড়েছি। না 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 করিব না বিয়া কখনো, মাই খালি বিয়া দিবার চায়, আমি বিয়ে করব না।
আমাদের মহলে চলো, তোমাকে না অনেক কিছু খেতে দেব।
তাই এই সেরি হাসা কথা কইছে তো, কি খাইবার দিব হনি, কি খাইবার দিব?
হ্যাঁ সত্যি তোকে কি খেতে দিব? তোকে রাজভোগ খেতে দেব।
হ্যাঁ
রাজভোগ।
রাজভোগ? না না না, আমি এর আগে 25 দিন জ্বরে ভুগছি, আর ভোগ খাইবার চাই না। খুইলা যাই।
মালা,
হ্যাঁ হ্যাঁ, বাসভোগ কি আসাটা না ছাটা গো?
এই কিসের বাসভোগ?
বাসভোগ না।
বাসভোগ নয়, রাজভোগ।
রাজপ্রাসাদও দিবার চাই, তাই মনে করছে আমার ভাইরাল আছে, আমি তাকে দিয়ে দেব। না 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 দেব না। তুমি একেবারে সে দেখে যাও আমি আছি কেমন, তুমি একেবারে সে দেখে যাও আমি আছি কেমন।
মালা, আরে
এই
না, জোর করে ধরে নিয়ে যেতে হবে।
না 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 না, যাব না, আমার একটা দাম আছে না, জোর করে
এই চল না, চল।
এই চলো আমাদের বাসায় চলো,
এই পাগলি চল, আয়,
জোর করে ধরে নিয়ে যাও একে,
শুনে যা, শুন,
আমি যাব না, যাব না নানি তোমার না সাথে,
চল।
তোমার জামাই শুনলে পরে পিটানি দিব মোরে।
এই তোকে কিছুই করবে না, চল যাই।
আমার এখানে একটা পুরনো প্রেমিক আছে, আমি তাকে ছাড়া যাব না।
কোথায় কোথায়?
আমি যদি বলি আমার ডান পাশে, তাহলে কেমন হবে?
একে জোর করে ধরে নিয়ে যাও।
তাই?
মালা,
কুলে করে নিবা, কুলে নিলে যাব, নইলে যাব না।
এই।
Don't touch me, আমাকে ছুবে না। ছুঁয়ো না, ছুঁয়ো না সখী গো, ও সখী ছুঁয়ো না আমারে, সখী ছুঁয়ো না আমারে।
একে জোর করে ধরে নিয়ে যাও, বৃষ্টি আসছে।
বৃষ্টি কোনে আই বৃষ্টি যেবে দান দিমু মাইপে, দানের নাম করম যা, আই বৃষ্টি জুড়ে আয়। আহা শান্তি শান্তি।
রাশেদা, একে জোর করে ধরে নিয়ে যেতে হবে, আর নাহলে চলো।
দুজক আমার নদী হলো, দুজক আমার নদী হলো, আর কি দেখতে চাও রে খোদা, তাড়াতাড়ি বৃষ্টি দিয়ে দে।